লামা হিল স্টেশনের দিকে আমরা ট্রেকিং স্টার্ট করেছি। রাস্তাটাতে প্রচণ্ড ধুলা, ট্রেকিং এর জন্য একটা পারফেক্ট রুট এটা। আমি যেই জায়গাটা দিয়ে যাচ্ছি যদি একটু দেখাই, পেছনের জায়গাটা অনেকটা নিচা। রিস্ক তো ডেফিনেটলি আছে, অসতর্ক হইলেই বিপদ ঘটার সম্ভাবনা থাকে। দেবতাখুম থেকে এসে আমরা বান্দরবানের হোটেল হিলটনে ছিলাম এক রাত। এখন এই হিলটন থেকে আমরা আমাদের নেক্সট স্পটের উদ্দেশ্যে রওনা করছি। সো হিলটনে এখনই আমরা চেক আউট করব। লামার মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে হোটেল হিলটনের সামনে থেকে জিপ রিজার্ভ করছি।
তোলা গেল নাই।
কি হয় নাই?
না, ও বলছে প্রথম ছয় হাজার, পরে পাঁচ হাজার, পরে সাড়ে চার হাজার।
কত বলে?
আমি একবারে শুরুতে চার হাজার ছিলাম, এখন পর্যন্ত রেসপন্স নেগেটিভ।
নেগোসিয়েশনে ইমরান বরাবরই পাকা। অবশেষে চার হাজার পাঁচশো টাকায় বান্দরবন শহর থেকে মিরিঞ্জা ভ্যালি পর্যন্ত চাঁদের গাড়ি ফিক্স হয়। আমরা ছুটে চলি প্রতীক্ষার মিরিঞ্জার দিকে। মুখ ভরা হাসি আর বুক ভরা নিঃশ্বাস নিয়ে মনে হলো যেন আমি নজরুলের মতো মুক্ত, চিরবন্ধনহীন। মাঝে মাঝে প্রচণ্ড বিদ্রোহী হতে ইচ্ছে করে। মিরিঞ্জায় যাওয়ার পথে দেখলাম পাহাড়ে গাছ কাটছে একদল মানুষ। এই ভেবে আফসোস হলো প্রকৃতির ভারসাম্য রক্ষায় গাছের গুরুত্ব না বুঝে এই মানুষগুলো একদিন মরে যাবে, বিপদে ফেলে যাবে অনাগত প্রজন্মকে।
এখান থেকে লামা হিল স্টেশন বেস ক্যাম্পে যাব। এখান থেকে হচ্ছে বাইকেও যাওয়া যায়, আবার চাঁদের গাড়ি ভাড়া করেও যাওয়া যায়। সো আমরা ডিসাইড করি হয় বাইক না হয় চাঁদের গাড়ি নিয়ে যাব।
ওই যে ওই পাহাড় পাহাড় উঠবে।
আমি এটা যাবো।
পুরা খাল।
এটাই তো ট্র্যাক, ট্র্যাকিং মানে তো এটাই,
এটাই এটাই তো
এটাই তো
এটাই তো
পাহাড়, এটাই তো
সুন্দর।
বান্দরবান।
ব্যাগ না থাকলে শ্বাসকষ্ট।
তুই একটা বাইক নিয়ে চলে যা, আমরা সবাই হেঁটে আসি। যা, that's fine.
মিরিঞ্জার উচ্চতা প্রায় আঠারোশো ফুট। উচ্চতা দেখে আজগর ভয় পেয়ে যায়। ভারী শরীর নিয়ে শুরুতে অসম্মত থাকলেও পরে অবশ্য সবার চাপে পড়ে পায়ে হেঁটেই উপরে উঠে বেচারা।
এই যে এই জায়গাটায় বসে আমরা আটজন বসবো, চারজন গান গাইবে আর বাকি চারজন টোয়েন্টি নাইন খেলবো।
নর্মাল থাকবি, নর্মাল।
তুই তুলতে পারোস?
আজকে আমরা will be enjoying tonight like our fullest.
এই তোর না কইছিল পাহাড় বেশি।
Don't hit me, brother. You're my brother.
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে সম্ভবত বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে হিল স্টেশনে পৌঁছাইতে। পুরা রাস্তায় খুবই ধুলা।
জোস ট্রেকিং রুট। সুনির্মল বসুর একটা বিখ্যাত কবিতা আছে এরকম, পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মনমহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। আপনি যখনই প্রকৃতির বিশালতার মাঝে আসবেন তখন আপনাকে ঠিক প্রকৃতির মতোই বিশাল কিংবা পাহাড়ের মতো মহান না হয়ে উপায় নাই। থার্টি মিনিটস ট্রেকিং এর পরে আমরা পৌঁছায় গেছি আমাদের লামা হিল স্টেশন অ্যান্ড বেস ক্যাম্পে। এখন ভেতরে যাব।
পড হাউস, কটেজ, জুমঘর ও টেন্ট, এই চার ধরনের থাকার ব্যবস্থা আছে এখানে।
এখানে অনেকগুলা জুম ঘর দেওয়া আছে, এখানে রাতে থাকা যায় এবং এই জুম ঘরগুলা থেকে রাতের বেলায় এবং সারাদিনে যেই ভিউ দেখা যায়, it's really amazing.
পুরো হিল স্টেশনে একটা মাত্র টয়লেট। খাবার খুব একটা ভালো লাগবে না। সকালে ডিম খিচুড়ি আর রাতে বারবিকিউ করতে পারবেন। কিন্তু জুমঘরগুলা থেকে সামনের পাহাড়ের দৃশ্য আর মাতামুহুরী নদীর আঁকা বাঁকা গতিপথ আপনাকে মুগ্ধ করবেই।
পেছনের জুম ঘরটাতেই আমরা আজকে রাতে থাকবো।
এই ঘরের নাম আকাশ নীলা। সামনে বিস্তীর্ণ নীলাকাশ আর পাহাড়ের বুক ভরা নীরবতা আমাদের সবাইকে ভীষণ রকম উদাস করে দিয়েছিল।
কিছু ভালো লাগা প্রকাশের অযোগ্য। আমরা যতই প্রকাশ করি তারপরেও কিছু ব্যাপার নিজের মধ্যে থেকে যায়, যে জিনিসগুলো আসলে ফিল করা ছাড়া প্রকাশ করার যোগ্যতা রাখে না। সো আমার কাছে মনে হয় প্রকৃতি ঠিক এমনই কিছু প্রকাশ অযোগ্য ব্যাপার রাখে যে জিনিসগুলো মানুষকে ইনার একটা পিস দেয় ভেতর থেকে।
ভাষায় বর্ণনা করা যাবে না, এত সুন্দর লাগছে।
মানুষ ট্রেকিং করার ভয়ে কিন্তু আসে না।
বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে, সাথে শরীরে নেমেছে ক্লান্তি। রাতের খাবার খেয়েই ঘুমিয়ে যাব। সবাই বলল, একটা গান ধরো।
ধরে চুন সুরকি শরীরের দেওয়াল, তবু সিঁড়ি ভেঙে ভেঙে অনেক উঠেও থেমে শেষ ছাদটায় দেখি
এরই মাঝে নকশা সাদা আলোর সাদা শঙ্খচিল।